আপনার গাড়ির জন্য আসল সিকিউরিটি এখন এক ক্লিকে। নতুন Vantrue Nexus four Pro, তিন চ্যানেলের শক্তিশালী ড্যাশ ক্যাম, যা রেকর্ড করবে সামনে, ভিতরে ও পেছনের প্রতিটি মুহূর্ত, তাও একসাথে। ফোর কে এইচডিআর সহ এবং Sony I M X six seven eight সেন্সরের সাহায্যে অত্যাশ্চর্য বিশেষ অভিজ্ঞতা অর্জন করুন। এটি কেবল রেকর্ডিং নয়, এটি সিনেমাটিক সড়ক নিরাপত্তা। সব দিকে ব্যাপক কভারেজ পান। একশো আটান্ন ডিগ্রি সামনের দিকে, একশো ষাট ডিগ্রি কেবিন এবং একশো পঁয়ষট্টি ডিগ্রি পিছনের দিকের দৃশ্যের সাহায্যে আপনি প্রতিটি কোণ থেকে সুরক্ষিত। আর উদ্ভাবনী সুইভেল ম্যাগনেটিক জিপিএস মাউন্টের সাহায্যে ইনস্টলেশন এবং অপসারণ করা সহজ। নেক্সাস ফোর প্রো সত্যিকারের তিন চ্যানেল ফোর কে রেকর্ডিং অফার করে, একই সাথে আপনার গাড়ির সামনের, ভিতরের এবং পিছনের অংশ ক্যাপচার করে। সম্পূর্ণ অন্ধকারেও কেবিন ক্যামেরার ফোর আইআর এলইডি ঠিক স্বচ্ছ রাতের দৃষ্টি প্রদান করে, যা নিশ্চিত করে যে আপনার গাড়ির ভিতরে কিছুই অদৃশ্য না থাকে। এছাড়াও তিনশো ষাট ডিগ্রি অ্যাডজাস্টেবল রিয়ার ক্যামেরার অর্থ হল আপনি সর্বদা আপনার পিছনে কী ঘটছে তা নিখুঁতভাবে বুঝতে পারবেন। এইচডিআর এবং সনি স্টারভিস টু নাইট ভিশনের জন্য দিনে হোক বা রাতে আত্মবিশ্বাসের সাথে গাড়ি চালান। কম ও ঝাপসা আলোতে উপভোগ করুন উচ্চতর পারফরমেন্স। শুধু এটি স্ন্যাপ করুন এবং শুরু করুন, একটা দৃশ্য মিস করবেন না। হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনার হাত স্টিয়ারিং এর উপর রাখুন এবং আপনার চোখ রাস্তার উপর রাখুন। আপনার ড্যাশ ক্যামকে বলুন কি করতে হবে। আপনার ফুটেজ দ্রুত অ্যাক্সেস করতে চান? পাঁচ গিগাহার্জ ওয়াইফাই মানে চার গুণ দ্রুত ভিডিও ডাউনলোড। ভ্যান্ট্রু অ্যাপ থেকে সরাসরি সোশ্যাল মিডিয়ায় এডিট করুন এবং শেয়ার করুন। ওটিএ ফার্মওয়্যার আপডেটের সাথে অনায়াসে আপ টু ডেট থাকুন, সবই আপনার অ্যাপের মাধ্যমে সুবিধাজনকভাবে পরিচালিত। সঠিক জিপিএস ট্র্যাকিং, আপনার রুট এবং গতি রেকর্ড করার মাধ্যমে আপনি ঠিক কোথায় ছিলেন তা জানুন। গাড়ি পার্ক করার সময় সুরক্ষা থেমে থাকে না। অ্যাডজাস্টেবল মোশন ডিটেকশন এবং বাফার রেকর্ডিং সহ twenty four by seven parking monitor আপনার গাড়ির উপর নজর রাখে। কোনো ঘটনার ক্ষেত্রে সংঘর্ষ শনাক্তকরণ স্বয়ংক্রিয়ভাবে গুরুত্বপূর্ণ ফুটেজ সংরক্ষণ করে এবং বর্ধিত রেকর্ডিংয়ের জন্য সঞ্চয়স্থান সংরক্ষণ করতে কম বিটরেট এবং কম ফ্রেম রেট রেকর্ডিং ব্যবহার করে। এমনকি অস্পষ্ট আলোযুক্ত পার্কিং এলাকায়ও পার্কিং মোডে কম আলোর রাতের দৃশ্য পরিষ্কার রেকর্ডিং নিশ্চিত করে। ঝলক দূর করতে সিপিএল ফিল্টার এবং একটি সুবিধাজনক রিমোট কন্ট্রোলারের মতো ঐচ্ছিক আনুষঙ্গিক জিনিসপত্রের সাহায্যে আপনার অভিজ্ঞতা আরও উন্নত করুন। ট্যাক্সি, প্রাইভেট বা অফিসিয়াল গাড়ি, ভ্যান্ট্রু নেক্সাস ফোর প্রো সবার জন্য পারফেক্ট সেফটি সলিউশন। চিন্তা নয়, এখন নিরাপত্তা আপনার হাতে। আজই অর্ডার করুন ভ্যান্ট্রু নেক্সাস ফোর প্রো, আর দিন শুরু হোক নির্ভরতায়।